সমাজ গড়ার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে বালিপাড়া শিশু উদ্যান মডেল স্কুল। এই স্কুলের মূল লক্ষ্য প্রত্যেকটি ছাত্রছাত্রীদের উচ্চ শিক্ষায় শিক্ষিত করে সমাজ গড়ার কারিগর তৈরি করা। শিক্ষার পাশাপাশি খেলাধুলা ও সামাজিক কাজকর্মে গড়ে তোলা হচ্ছে ছাত্রছাত্রীদের। স্কুলের ছাত্রছাত্রীরা বলছে, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ আর্মি হতে চায়, আর তাতে সম্পূর্ণ সহযোগিতা করে চলেছেন স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ। balipara_high_school প্রাঙ্গণে মহাসড়ম্বরে বাৎসরিক ক্রীড়া ও প্রতিযোগিতা অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। আজকের এই অনুষ্ঠানে প্রায় পাঁচ হাজার দর্শক উপস্থিত হয় balipara_high_school প্রাঙ্গণে। এছাড়াও অত্র এলাকার বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা, প্রাইমারি ও হাই স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং প্রধান থেকে শুরু করে মেম্বার, কর্মাধ্যক্ষ অনেকেই উপস্থিত ছিলেন। তাই এই এলাকার সকল অভিভাবক এবং অভিভাবিকাদের বলবো, আপনারা আপনাদের সন্তানদের উচ্চশিক্ষায় শিক্ষিত করতে বালিপাড়া শিশু উদ্যান মডেল স্কুলে ভর্তি করান। এখানে এলকেজি থেকে ক্লাস টেন পর্যন্ত যত্ন সহকারে পঠন পাঠন চলছে।
অনুষ্ঠান কেমন লাগছে, কি বলবেন?
খুবই ভালো লাগছে, মানে গ্রামের মধ্যে এরকম একটা স্কুল, তারপরে এরকম খেলাধুলা করতে খুবই ভালো লাগছে।
হ্যালো, স্কিপিং রেসে যারা অংশগ্রহণ করছো তাকে বলছি, তোমরা নিজের ট্র্যাকে না গেলে একে অপরের দড়িতে বেঁধে যাবে, নিজে নিজের ট্র্যাকে ছুটবে,
এলাকায় দেখছি প্রচন্ড দর্শক, ছেলে মেয়ের গার্জেনরা কিন্তু অনেকেই আসছেন এখানে। কেমন লাগছে, কি বলবেন?
বললাম তো খুব ভালো লাগছে যে এই গ্রামের মধ্যে এরকম একটা স্কুল, তারপরে এতগুলো মানে ছাত্র ছাত্রী, মানে অভিভাবক, আমার খুব ভালো লাগছে।
রেডি হয়ে যাও। জুলেখা খাতুন, সাফিনা খাতুন, সাইমা খাতুন, মেহনাজ সিদ্দিকা,
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়? আপনার নাম এবং পরিচয়?
আমার নাম তানজিলা বিবি, আমি হনুমন্তনগর গ্রাম পঞ্চায়েত প্রাক্তন প্রধান।
সাবিরা খাতুন, তোমরা স্টার্টিং পয়েন্টে চলে এসো। তোমাদের জন্য
Thank you. এই যে অনুষ্ঠান কেমন লাগছে, কি বলবেন?
সকলে মানসিকভাবে প্রস্তুত হয়ে স্টার্টিং পয়েন্টে চলে যাও।
দেখুন, শীতের প্রায় শেষ লগ্নে এসে আজকে বালিপাড়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে শিশু উদ্যান মডেল স্কুল, বালিপাড়া একটা বেসরকারি স্কুল, যে স্কুলে আজকে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান।
আমি পরবর্তী খেলা ঘোষণা দিচ্ছি এবং তোমাদেরকেও মানসিক এবং শারীরিকভাবে প্রস্তুত থাকতে অনুরোধ করছি। বালক
পরিবেশ সাজানো গোছানো সব দিক থেকে ভালো, ছাত্রছাত্রীরা তারা পারফর্ম করছে, খুব ভালো লাগছে।
বালক ক বিভাগ দেড়শো মিটার দৌড়।
এর আগে তারা একটা নৃত্য প্রদর্শন করলো, সব দিক থেকেই ভালো।
সাইমা খাতুন অনুপস্থিত মনে হচ্ছে, আর মেহনা খাতুন class three, Saima Khatun class one, আর Jannatun Nesa Khatun class three.
এইভাবে বিভিন্ন জায়গায় সরকারি হোক বেসরকারি হোক যে ক্রীড়া অনুষ্ঠান, ক্রীড়া অনুষ্ঠানের মধ্যে দিয়ে ছাত্রছাত্রীরা তারা আগামী দিন চলার যে মানসিকতা এবং প্রতিযোগিতার মধ্যে দিয়ে যে এগিয়ে যাওয়ার মানসিকতা, সেটা আমরা লক্ষ্য করছি।
Jannatun Nesa Khatun class three অনুপস্থিত, সাইমা খাতুন ক্লাস ওয়ান অনুপস্থিত এবং নাসরিন খাতুন ক্লাস টু অনুপস্থিত।
আচ্ছা, এটা কোন স্কুলের অনুষ্ঠান?
এটা শিশু মডেল স্কুলে, শিশু উদ্যান মডেল স্কুলের একটা অনুষ্ঠান, বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান, খেলা।
এরপরে
কেমন হয় লেখাপড়া, কেমন হয় স্কুলে?
পূর্বে ঘোষণা দেওয়া সত্ত্বেও যারা স্টার্টিং পয়েন্টে যথাসময়ে তোমরা উপস্থিত হচ্ছ না, সকলের সমস্ত অভিভাবিকার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দয়া করে ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সন্তানদের
লেখাপড়া অবশ্যই ভালো হয় এবং লেখাপড়ার সঙ্গে সঙ্গে এখানে কোচিংও দেওয়া হয়। অর্থাৎ যেমন মডেল স্কুল আছে, তার সঙ্গে কোচিংয়ের ব্যবস্থা আছে, এই দেওয়া হয়।
আপনার নাম এবং পরিচয়?
মানসিকভাবে প্রস্তুত করিয়ে স্টার্টিং পয়েন্টে পৌঁছে দেবেন, এটা আপনার দায়িত্ব।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমি শিক্ষক, তৃণমূল প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক।
প্রতিটি ইভেন্টে পূর্বে ঘোষণা দেওয়া হচ্ছে।
পরাজয় হয় না আমাদের।
প্রত্যন্ত এলাকায় যে শিশু উদ্যান মডেল স্কুল তৈরি হয়েছে, ভালো লাগছে এবং যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এটা আয়োজন করা হয়েছে, দারুণ ভালো লাগছে।
হার বলে কোনো শব্দ হয় না। হয় আমরা জিতি, না হয় আমরা কিছু শিখি। পৃথিবীতে পরাজয় হার বলে কোনো শব্দই নেই।
আমাদের
মনে পড়ে
স্যার বলছিলেন, উনি একটা কথা বলতেন, "Impossible is the word to be found in full dictionary."
এলাকার শিক্ষার মান উন্নয়ন করতে অগ্রণী ভূমিকা পালন করছে। খেলাধুলার মাধ্যমে ছাত্রছাত্রীরা, বাচ্চারা শিক্ষা অর্জন করবে।
অসম্ভব কথাটা শুধুমাত্র যারা বোকা তাদের ডিকশনারিতেই পাওয়া যায়।
কারণ
পৃথিবীতে অসম্ভব বলে কিছু নেই।
আজকে তো দেখছি মাঠে প্রচন্ড দর্শক, হাই school মাঠে দর্শকদের আনাগোনা, এই কি বলবেন এই উপলক্ষে?
Everything is possible, nothing is impossible. সুতরাং পরাজয় সফলতার প্রথম পদক্ষেপ।
দেখুন, মানুষের আগের চাইতেই শিক্ষা অনেক এগিয়ে চলেছে।
যেখানে শেষ সেখান থেকে আবার শুরু করতে হয়।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রচেষ্টা, তার অবদৌলতে এলাকার শিক্ষার মান উন্নয়ন হয়েছে এবং মানুষ অনেক এগিয়ে গেছে এবং সমস্ত যারা এলাকার গরিব মানুষ, তারা ছেলেদের পড়াতে পারছে।
সুতরাং আমরা পরাজয়কে যেমন হাসি মুখে মেনে নেব, তেমনি জয়ের জন্য এত বেশি মাতোয়ারা হয়ে উঠবো না যাতে আমরা পরবর্তী লক্ষ্যের দিকে আমরা পরবর্তী লক্ষ্যটা ভুলে যাই।
বিভিন্ন প্রকল্প মমতা ব্যানার্জি নিয়েছেন, তারই পরিশোধ হিসাবে আমাদের যে মডেল স্কুলগুলো তৈরি হয়েছে এলাকার উন্নয়নের জন্যই এগুলো খুব দারুণ কাজ করছে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি ভগবানগোলা পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মকর্তা।
আমাদের অনেক খেলা হলো, অতিথি বরণ হলো, আমাদের আর অপেক্ষা সইছে না।
Thank you.